প্রচণ্ড গরমে বেশি তেল মশলাদার যুক্ত খাবার না খেয়ে এই রেসিপি বানিয়ে নিতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট আর একদম কম সময়ে তৈরিও করা যায়। তো এই রেসিপির জন্য আগের দিন রাতে চাল ডালটা কিন্তু মনে করে ভিজিয়ে রাখবেন। এক বাটি চাল গোবিন্দভোগ চাল আর হাফ বাটি মুগ ডাল একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে জল দিয়ে 3 ঘন্টা মতন কিন্তু ভিজিয়ে রাখতেই হবে। আর যদি রাতে তৈরি করেন তাহলে দুপুরের দিকে ভিজিয়ে রাখলেও হবে। তো চাল ডালটা ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। 3 ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন ভালোভাবেই কিন্তু ভিজে গেছে। এখন জলটা ফেলে দিয়ে চাল ডালটাকে মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। চাল ডালটা কিন্তু ভেজানোর আগেই আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর ভেজানো চাল ডালটাকে মিক্সির জারেতে নিয়ে ওর মধ্যে হাফ চামচ চিনি, 4 টেবিল চামচ টক দই আর 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল। এইবার সমস্ত কিছু মিক্সিতে ব্লেন্ড করে নেব। চাল ডালের মধ্যে যে সামান্য জলটুকু ছিল তাতেই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, এক ফোঁটাও এর মধ্যে এক্সট্রা করে জল দেওয়া যাবে না। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ শুকনো নারকেল পাউডার, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, হাফ চামচেরও কম দিয়েছি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এই রেসিপিতে শুকনো নারকেল পাউডার ব্যবহার করেছি, আপনারা কিন্তু এর জায়গায় ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন, তাতে কোনো অসুবিধাই হবে না। এইবার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা স্টিলের পাত্রের মধ্যে অল্প সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো স্টিলের পাত্রেতেও তৈরি করতে পারেন বা অ্যালুমিনিয়ামের পাত্রেতেও তৈরি করতে পারেন। এইবার ওই ব্যাটারটা দিয়ে দিলাম ওই পাত্রের মধ্যে। আর এদিকে কড়াইয়ে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিট মতন একটু গরম করে নিয়েছিলাম। তার মধ্যে ওই পাত্রটা বসিয়ে ওপর থেকে দেখতে সুন্দর লাগবার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে ঢাকনা চাপা দিয়ে ঠিক 15 মিনিট মতন কিন্তু ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখে নেবেন, যদি পরিষ্কার হয় কাঠিটা তাহলেই বুঝতে পারবেন রেসিপি একেবারেই রেডি। তারপর ঠান্ডা করে কিন্তু এটাকে বার করে নিতে হবে। গরম অবস্থায় একদমই বার করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এটাকে ঠান্ডা করে বার করে নেওয়ার পর পিস পিস করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন, আমি এইভাবে কেটে নিচ্ছি। আর কাটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা সফট হয়েছে। আর আপনারা কিন্তু এই অবস্থাতেই এগুলো খেতে পারেন একটু সস, বাদাম চাটনি বা নারকেলের চাটনির সাথে। কিন্তু আমি টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি। আর এই বাটারের মধ্যে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে।
হালকা করে একটু এপিট ওপিট ভেজে নিলেই কিন্তু রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে ভাজার একেবারেই দরকার নেই, তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তো দুটো পাশ একটু হালকা লালচে কালার চলে আসলেই এগুলো নামিয়ে নিতে হবে। আর আজকে আমি টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম। আপনারা নারকেল চাটনি, বাদামের চাটনির সাথেও খেতে পারেন, কিংবা এইভাবে টমেটো সস দিয়েও খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। গরমে ব্রেকফাস্টের জন্য তো একেবারেই পারফেক্ট রেসিপি, কম সময়েই তৈরি করতে পারবেন। শুধু যদি আগে চাল ডালটা ভেজানো থাকে তাহলে রেসিপি তৈরি করতে কিন্তু একদমই সময় কম লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।